হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আমি পূজা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। সকালবেলা দেখতে পাচ্ছ ঘুম থেকে ওঠার পরেই প্রথম কাজ থাকে আমার বিছানাটা তোলা। সেই মতো তো আমি বিছানাটা তুলে নিয়েছি, যেহেতু এখন আমাকে আবার যেতে হবে রান্নাঘরে সকালে টিফিন করার জন্য। আর আজকে না ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আর রান্নাঘরে এসে দেখলাম যে এই কাকগুলো না বসে থাকে প্রতিদিন আমার জন্য, আমি বিস্কুট দেবো তারপরে ওরা যাবে। তারপরে দেখো আজকে সকালবেলা না একটু চা করেছিলাম আর তার সঙ্গে একটু মুড়ি চানাচুর খেয়েছিলাম অনেক দিন পর। যেহেতু আমার লিকার চা খেতে একদমই ভালো লাগে না, তাই জন্য তো আমি লিকার চা খাই না, কিন্তু খুব কম, মানে যখন একটু ইচ্ছা হয় তখনই খাই। আজকে যেহেতু রুটির সঙ্গে সুজি রান্না করব, সেই মতো তো আমি আগে সুজিটাকে বসিয়ে দিয়েছি। যেহেতু সুজিটা আগে করে নিই তারপরে ভাবছি যে রুটিগুলোকে করব। যেহেতু আটা আমি অনেকক্ষণ আগেই মেখে রেখেছিলাম, আর আটা কিছুক্ষণ মেখে রাখলে রুটিগুলো বেশ ভালো হয়। আর আজকে দেখছি বাইরে ভালোই রোদ বেরিয়েছে, তাই আমার গোপালে অনেকগুলো জামা জমে গেছিলো যেগুলো কাচা হয়নি, তাই ভাবলাম যে এই রোদ থাকতে থাকতে সকালবেলাতেই কেচে দিই, তাহলে শুকিয়ে যাবে। সেই জন্য আমি সুজিটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম। আর রোদের কথা তো বলা যায় না, এই আছে তো এই নেই বর্ষাকালে, তাই জন্য দেখা এখন আমি ছাদে চলে এসেছি, দেখলাম যে ভালোই রোদ রয়েছে। এই গোপালের জামাগুলো আমার ভীষণই প্রয়োজন হয়, আর এত কম জামা না কি বলবো, একটা দুটো করে কিনতে কিনতে অনেক কটাই কেনা হয়েছে, কিন্তু যেহেতু আমাদের সকালে বিকালে এক প্রতিদিন দুটো করে জামা লাগে, ওই জন্য বোধহয় জামাগুলো একটু কম পড়ে আছে। যাই হোক, কিছুদিন পরে আবার কয়েকটা জামা নিয়ে আসতে হবে। আজকে আর আমার রুটি খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে একটা ডিম রয়েছে ফ্রিজে, তাই ভাবলাম যে এটাই তাহলে ভেজে ভাত খেয়ে নিই। তাই সেই মতো একটা ডিম ভাজা করে আমি ভাত খেয়ে নিয়েছিলাম। আর আজকে দুপুরবেলা রান্না হবে শাটিং মাছ, এগুলোকে বোধহয় শাটিং মাছই বলে, আমি কোনোদিন খাইনি, এই প্রথমবারই রান্না করেছিলাম। আর রান্না করবো শুক্তো, সেই জন্য তো অনেক রকম সবজিও কেটে দিয়েছিল মা। এই মতো তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি মাছগুলোকে ভাবছিলাম ভেজে নেবো, যেহেতু মাছগুলোকে আগে ভেজে নিই, আগে মাছের ঝোলটা করে নিই, তারপরে ভাবছিলাম যে শুক্তোটা করবো। সেই জন্য দেখো এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এই মাছটা আমি এই প্রথমবার খাবো, জানি না কেমন খেতে। মাছের মধ্যে সবথেকে ফেভারিট মাছ হলো আমার চিংড়ি মাছ, যেটাতে কোনো কাটাই বাছতে হয় না। আর আমার মাছে কাটা বাছতে ভীষণই বিরক্ত লাগে, এর জন্য তো আমি অনেক মাছ খাই না যেগুলোতে বিশেষ করে বেশি কাটা আছে। আর শুক্তোর জন্য মশলাটা ভাবছি করবো, তাই জন্য দেখো আদা ঝাল জিরে এগুলো নিয়েছিল বাবা, আর নিয়ে এসেছিলো পোস্ত, তাই সেগুলোকে ভাবছিলাম যে মিক্সিতে একবারে পেস্ট করে নিই, ততক্ষণে আমার আলুগুলো একটু হতে লাগুক। আর আমি একটা কাজ করতে করতে সাইডে যদি ফাঁকা থাকি তাহলে আর একটা কাজ করে নিই, যেহেতু টাইমটাও বেঁচে যায়। আর আমার দাঁড়িয়ে থাকতে একদম ভালো লাগে না, মনে হয় ওই টাইমে অন্য একটা কাজ করলে এগিয়ে যেত। এদিকে তো মাছের ঝোলটা আমার রান্না করা হয়ে গেছে, এরপরে শুক্তো রান্না করবো। আর এই বাড়িতে তো প্রায় দিনই শুক্তো রান্না হয়, এসে পর্যন্ত অনেক দিনই হয়ে গেছে যে শুক্তো রান্না হয়। আর আমি শুক্তোটা বেশ ভালোই রান্না করতে পারি, তোমাদের সঙ্গে আগেও তো শেয়ার করেছি। তাই জন্য দেখো এখন আমি শুক্তো রান্না করছি। আর শুক্তোতে প্রথমে পাঁচফোড়ন দিয়ে উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি যাতে একটু তিতকুড়ি ভাব কম লাগে। তারপরে তো সবজিগুলো দিয়ে আর তার মধ্যে আমি মশলাটা দিয়ে নিয়েছি সবজি ভাজার পরে। আর শুক্তোটা এত সুন্দর কালার এসেছিলো যে কী বলবো, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আর রান্না করার পর এখন আমি স্নান করে নিয়েছি। ভাবি যে প্রতিদিন সকালে স্নান টান করে আগে পুজো দিয়ে তারপর রান্নাঘরে যাব, কিন্তু ফুলটা যেহেতু আমাদের দেরি করে আসে সেই জন্য প্রতিদিন রান্নাবান্না করার পরেই আমাকে পুজো দিতে যেতে হয়। আর পুজো দিতে কিন্তু অনেকটাই টাইম লাগে, সেই জন্য আমার দেরি হয়ে যায় খেতে দুপুরের ভাত। তা দেখো এখন আমি গোপালকে স্নান করিয়ে নিয়েছি, আর গোপালকে আজকে আমি এই ড্রেসটা পরিয়েছি। গোপালকে তো এখন স্নান করানো হয়ে গেছে, আর আমার যেহেতু দুটো শিব ঠাকুর আছে তাই জন্য আমি দুজনকেই স্নান করিয়ে এখন ভালো করে পুজো করে নেবো। আর যেহেতু সেদিনকে বৃহস্পতিবার ছিল অনেকটাই টাইম লেগেছিলো, যেহেতু বৃহস্পতিবার আবার ঘট পাততে হয়। আর এদিকে দেখো সেদিনকে বৃহস্পতিবার ছিল বলে পুজো টুজো দেওয়ার পরে আমি একটু আলতা পরে নিয়েছিলাম। ছোটোবেলায় মা যখন আলতা পরতো আমি প্রায় সময় বলতাম যে মা আমাকে আলতা পরিয়ে দাও। তা দেখো মা আলতা তো পরা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিও। বাই।